হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম ৩ দিন পর হয়তোবা। তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে গতকাল বৃহস্পতিবার গেল। তো বৃহস্পতিবারে কিন্তু সচরাচরই দেখা যায় যে ইটালি এম্বাসি থেকে VFS Global থেকে যারা আবেদন করে আছে তাদের মেসেজ আসে। স্ক্যান কপি এবং পাসপোর্ট রিটার্ন। তো তাদের ক্ষেত্রে কিন্তু গতকাল খুবই ভালো গেছে, কারণ অনেকেরই মেসেজ আসছে। তো অনেকেই আমাকে মেসেজ দিছে। তো চলুন কোন কোন শহর থেকে অনেকে ইটালি ভিসা ধরতে গেলে পেয়েই গেছে, যেহেতু ভিসা রেডি মেসেজ আসছে, তার রেফারেন্স নাম্বার চেক করেও দেখছে যে তার ভিসা রেডি। তো প্রথম হচ্ছে ফোরলি সিসেনা। এই শহরটিতে কিন্তু ভালোই কাজ ধরছে। তো আমার এক পুরনো সাবস্ক্রাইবার গতকাল আমাকে মেসেজ দিল, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন মেসেজটা, আলহামদুলিল্লাহ আমার পাসপোর্ট সাবমিটের জন্য মেসেজ আসছে, আলহামদুলিল্লাহ। দেখেন আমি তার ভয়েসটা আপনাকে শোনাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার পাসপোর্ট সাবমিট করার জন্য SMS আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাকে ভয়েস দিয়েছিলাম অনেকগুলো, এগুলো যাচ্ছে না ভয়েসগুলো।
ওকে, তিনি আমাকে ভয়েস দিয়েছিলেন বা যাচ্ছিল না, আমি বললাম আলহামদুলিল্লাহ। তারপরে তিনি শুনেন, কথাটা শুনেন,
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। ভাই আমাদের ফরলি চেসেনা শহরের মেবি অনেক পাইছে, অনেক।
বলেছিলেন না।
আমাদের তো 7-8 জন, তারপরে আরও অনেক, প্রায় আজকে পাইছে না ভাইয়া 50 জন পাইছে, 50 জনের উপরে পাইছে, পাইছে না এমন। আলহামদুলিল্লাহ ওই সবারই কাজ ধরছে, আমাদের শহরের সবাই পাচ্ছে মোটামুটি। আরও তো অনেকে আছে বাকি আছে, সবাই পাবে ইনশাল্লাহ। নুলস্তা আমি যেটা মনে করতেছি ভাই, নুলস্তা অরিজিনাল হলেই ইনশাল্লাহ সবাই বিষয় পাবে, যেটা আমি এখন শিওর হয়েছি 100% আলহামদুলিল্লাহ। যাদের নুলস্তা অরিজিনাল তারা ইনশাল্লাহ সবাই বিষয় পাবে।
ইয়েস। তো তার ফোরলি সিসেনা। তারপরে আমি বললাম ওকে আপনার ডিটেলস একটু বলবেন, আগের চ্যাট হিস্ট্রি অনেক লম্বা। ইয়েস, অনেক লম্বা, এগুলা যদি যেতে যাই তাহলে অনেক সময় হবে। আর যাই হোক, আমি তারপরে বললাম আপনার রেফারেন্স নাম্বার কি দেখায়। তো তিনি রেফারেন্স সাথে সাথে চেক করে দেখে যে আপনার your visa is ready. এই যে দেখেন, your visa is ready. তো এটা তো নিশ্চিত তিনি ভিসা পাবে, ঠিক আছে। তারপর আমি তাকে একটু যোগ করেই বললাম, because কত মানুষ যে ওয়েট করতেছে এই মেসেজটা পাওয়ার জন্য। আসলেই তো অনেক মানুষই তো ওয়েট করতেছে, যারা পাসপোর্ট রিটার্ন আছে যাদের, তারা বিশেষ করে, এবং যারা স্ক্যান কপি আছে তাদেরও কথা বলতেছি। আর আরেকটা কথা বললাম যে আপনি কয়দিন আগে কত কোয়েশ্চেন করছিলেন, রাইট? কত কিছু কোয়েশ্চেন না, কত ধরনের কোয়েশ্চেন করছিল। তো তিনি এমন পর্যায়ে আমি পুরো চ্যাট হিস্ট্রি করতে পারলাম যে ভাই দুনিয়াদারি ভাল লাগে না, আর কিছু ভাল লাগে না, এমন কথাবার্তা শুনতে মানে শুনাইছে আমারে। এবং যাই হোক, তার আল্লাহ আশা পূরণ করছে এবং তিনি মোটামুটি ভিসার মেসেজ যেহেতু পেয়েছে, হয়তোবা তিনি রবিবারে যে তার পাসপোর্টটা জমা দেবে। তো এমন অনেকেই মেসেজ দিছে। আরেকজন ভিসা রেডি মেসেজ পেয়েছে, তিনি হচ্ছেন ভেনিসে, তার নুরস্থা। তো তার জন্যও শুভকামনা এবং তার কিন্তু রিটার্ন পাসপোর্ট ছিল। আর আরেকজন ছিল হচ্ছে পারমা থেকে, তো পারমা সিটি, তার রিটার্ন পাসপোর্ট ছিল। তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখন কিন্তু নতুন নতুন সিটি নাম শোনা যাচ্ছে। আগে কিন্তু কয়েকটা সিটির মধ্যেই সীমাবদ্ধ ছিল, রাগুসা, পালেরমো, ত্রাপানি। এখন কিন্তু আস্তে আস্তে অন্যান্য অঞ্চলের কথা বা ভিসা পাওয়া, ভিসা রেডি মেসেজ আসা শুরু করছে। তো এখন আপনাদের যে সিটিগুলো এখন আমি নাম নিচ্ছি না, তারা হয়তোবা আগামীতে নাম নেওয়ার মতো হয়তোবা ইনফরমেশন আমি পাবো, তখন আপনাদের আমি জানাবো। এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আলোচনা করি, সেটা হচ্ছে নুরস্থা যদি অরিজিনাল হয়, বারবারই বলি, নুরস্থা যদি অরিজিনাল হয় আপনার ভিসা পাবেন। এটা উনি বুঝতে পারছে, উনাকে আগেও বলছি আমি, এবং যেহেতু তার নুরস্থা অরিজিনাল তো তিনি অপেক্ষা করে তার ফলটা পেয়েছে। আর যার নুরস্থা অরিজিনাল না, তার অপেক্ষা বৃথা তো যাবেই, এবং শেষে তিনি হয়তোবা কোনো কুলকিনারা পাবে না, তাকে এমনই পেন্ডিং থাকতে হবে। ফার্স্ট অফ অল, এখন আপনি যদি মনে করেন আপনার আত্মীয় স্বজন আছে আপনার মাধ্যম, যথাসম্ভব আপনি জানান যে আমার মালিক পেপুত্রায় গেছে কিনা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে তিনি কি কোথাও প্যাক পাঠাইছে কিনা। মানে আমি যেই ভিডিওগুলা করি আপনাদের জন্য কষ্ট করে বানাই, তো সেই অনুসারে যদি আপনারা কাজ না করেন এবং আপনার আর সেই অনুসারে যদি কাজ করবেন বা কিভাবে, যদি আপনার নুলস্থাই যদি অরিজিনাল না হয়, তাহলে যদি মাধ্যমের কথায় আপনি সায় দেন, হ্যাঁ আসলে পাঠাইছে নাকি পাঠায় নাই, তো যত সম্ভব যারা আপনাকে নিউজগুলো দিতেছে, যারা আপনাকে সঠিক স্ক্রিনশট বা আপনাকে প্যাকের হার্ড কপি, সফট কপি যেটাই বলেন দিতেছে যে হ্যাঁ আসলেই কি তারা সত্যি পাঠাইছে নাকি এটা বানানো ছিল। অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনাকে যদি কোনো আপনি অ্যাপয়েন্টমেন্ট যদি না পেয়ে থাকেন, অবশ্যই মালিককে পেফুত্রায় যেতে হবে এবং সেখানে একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট আছে। সেই ক্লিয়ারেন্স সার্টিফিকেট বলতে আপনার যদি ওইখানে দেখা যাচ্ছে লেবার মিনিস্ট্রি আর ফরেন মিনিস্ট্রি থেকে যদি পেফুত্রাতে এসে যায়, তারপরেও কোনো কোনো কারণে এই পেফুত্রাগুলা, এই ক্লিয়ারেন্সগুলা কিন্তু ডাইরেক্ট এম্বাসিতে পাঠায় না। পরবর্তীতে যখন দেখে কোনো মালিক গুরুত্ব সহকারে তার ফাইলগুলা যে নুলস্থা, তার যতগুলা নুলস্থা উঠছে সেগুলা নিয়ে একটা ডকুমেন্টস আকারে যদি পেফুত্রাতে প্যাক করে, তখন ওই পেফুত্রাটা ওই ক্লিয়ারেন্সগুলাই আবার এম্বাসিতে প্যাক করে দেয় এবং সেটারই একটা প্যাক কপি কিন্তু আপনাকে মালিকের কাছে দেয়। সেই প্যাক কপি যদি আপনি কোনোভাবে আপনাকে দেওয়া হয়, সেই প্যাক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু, কিছু ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনি পাসপোর্ট জমা দিতে পারবেন। এইসব কথাগুলোই কিন্তু আমি বাস্তব ক্ষেত্রে কিন্তু অনেক আগে শেয়ার করছি। এখন ওই যে একই কথা বললাম, এখানে নির্ভর করে আপনার মালিকের উপর, আপনার মাধ্যমের উপর যে আপনার কতটা আগ্রহী আপনাকে নেওয়ার। এবং অনেকে আছে নিজের উপরে, উপরে সায়, সায় দেয় এবং সে কিন্তু সে কাজগুলা করছে না, বাট বলতেছে যে সে কাজ করছে। এটাই বাস্তবতা ভাই। এটা আপনাকে মানতে হবে। ঠিক আছে? এখানে অনেক মালিক আছে যে ওই যে বললাম দায়িত্ব ছেড়ে দিয়েছে উকিলের কাছে, এবং যদি উকিলও ওরকম পড়ে যায় একবারে আছে না নবাব শাহজাদা, তাহলে সমস্যা। ইটালির সবগুলাই তো নবাব শাহজাদা উকিলগুলাই। আর তারা যদি কোনো কিছু মনে করে এখন বর্তমানে যে কোনো কিছু না করেই ভিসা হয়ে যাবে, ঠিক আছে? ওইটা ভুল মনে করতেছে। মালিককে এখন তো মালিকের যদি আগ্রহ থাকে, ওই তো বললাম প্যাক করতে হবে। ঠিক আছে? আর ওই আপনার নুরস্থায় যদি অরিজিনাল না হয়, তাহলে আর কি আপনি পেন্ডিংই থাকবেন। ওইটার আর ফল আর পাবেন না। ঠিক আছে? খুব আফসোস লাগে যে মানুষগুলা এই যে ফেক নুলস্তা নিয়ে আসে, তাদের যদি ক্লিয়ারেন্সগুলো আগে দিয়ে দিত, মানুষগুলা বাঁচত এবং অন্য হয়তোবা কেরিয়ার তারা অন্য পথে চলে যেত। কিন্তু এমনভাবেই আটকাইছে সব মানুষগুলা। আর যেভাবে নিউজ আসতেছে আমরা খুশি হব, আসলে কিভাবে খুশি হব? নিউজগুলো অনেকদিন পর, পর আসতেছে। নট রেগুলারই কিন্তু আসতেছে না। এই যে বা বৃহস্পতিবারে যেই দিনে ভিসাগুলো হলো, এভাবে যদি প্রতিদিন হতো তাহলে কিন্তু একটু কমই আসতো। কিন্তু না, সেগুলো হচ্ছে না। যাই হোক, এখন নতুন, নতুন নিউজ শুনতেছি মেলোনি আসবে বাংলাদেশে এবং তার আগে হয়তোবা কোনো একটা কিছু হতে পারে এবং খুব তাড়াতাড়ি ক্লিয়ারেন্স দিতে পারে। কিন্তু আশা করতে তো আমরা করতেই থাকি, কিন্তু তার ফলশ্রুতি তো আমরা পাই না। এর নামই তো ইটালি, তাই না? তো আজকে এ পর্যন্তই, জাস্ট আপডেট দিতে আসছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। ঠিক আছে? বাই।